তো কতটা নরম হয়েছে গাইস সেটা আগে দেখতে হবে আমাকে। ওয়াও, কি সুন্দর, দারুণ একদম নরম তুলতুলে হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো, এগুলো দারুণ হয়েছে। দেখো গাইস লাল লাল হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। কি সুন্দর দেখো হয়েছে কালারটা। ঘরোয়া তৈরি করছি। হুম হুম দারুণ হয়েছে। এত সুন্দর গোলাপ জামুন বাজারে কিন্তু গাইস পাওয়া যাবে না, বাড়ির তৈরি ছানা গোলাপ জামুন, হম দারুণ অসাধারণ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো সকাল সকাল চলে এলাম তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। তো গাইজ এখন বাজে সকাল আটটা, আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে এখন যাবো কিচেনে, আর সকাল সকাল এইরকম এই জন্যই ব্লগটা স্টার্ট করলাম, কারণ কি বেটু স্কুল গেছে, আর বেটু স্কুল থেকে এর আসার পরেও কটা দিন পরে পরীক্ষা, তো এমনি তো ওকে একটু পড়াতে হবে, তার জন্য ও আসার আগে ঝটপট করে বাড়ির কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে এখন ওর জন্য তৈরি করব গোলাপ জামুন। বেশি একটি ধরেনি, খুব কম কমে লঙ্কা ধরেছে, ফুল এসছে তো ভালো হচ্ছে না লঙ্কাগুলো। আর এখানে দেখো আমার শশা গাছটা, এই যে শশার ফুলগুলো হচ্ছে কিন্তু শশা ধরছে না, আর জানি না কি হচ্ছে গাছগুলো। এই দেখো একটা শশা ধরবো ধরবো হচ্ছে, কিন্তু এই যে পোকা লেগে যাচ্ছে, সব পাতাগুলোকে খেয়ে নিচ্ছে।
এখানে দেখো আমি ছানা করে নিয়েছি। আজকে করবো বাড়িতে গোলাপ জামুন। বেটু আমার এমনি তো খেতে খুব পছন্দ করে, দু একটা হয়তো ও খেলো, আমরা হয়তো রুটি দিয়ে খেলাম, তো এই জন্য চলো তো গোলাপ জামুনটা বানাই, কেমন করে করছি তোমরা দেখো। আর সামনেই তো পুজো, তোমরা পুজো ওকেশনের জন্য বানিয়ে রাখতে পারো বাড়িতে, তো খুব সিম্পল ভাবেই করব। তো গাইস গোলাপ জামুন করছি, দেখো এখানে কি কি নিয়েছি আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে একটু চিনিটা ব্লেন্ড করে নেবো আগে, প্রথমে একটু চিনি নিয়ে নিয়েছি, চিনিটা আমি একটু ব্লেন্ড করে নেবো। আর এখানে দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি দু চামচের মতন ময়দা। আর এটা হচ্ছে আমার ছানা, ছানাটা আমি ছিটিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে পনির দিয়েও করতে, পনিরটা গ্রেট করে নিতে হবে। আর এখানে সুজি, আর এখানে খাবার সোডা। আগে প্রথমে এটা চিনিটা আমি মিক্সারে গ্রেট করে নিচ্ছি। চিনি গ্রেড হয়ে গেল। আর তোমরা ভাবছো সকাল সকাল আমি কেন আজ ভিডিও করছি, তো একটাই কারণ তোমাদের বললাম যেটা বেটুর পরীক্ষা, আর একটা কারণ হচ্ছে বেটু ব্যাকগ্রাউন্ড মানে পিছনে বদমাইশি করবে না, তাড়াতাড়ি করে আমার অন্তর গোলাপ জামুনটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। বেটু বদমাইশি করে, প্রচুর বদমাইশি করে। বেটু যখন রান্না করে না তার পিছনে এত বড় তোমরা দেখেছো অনেক অনেক ভিডিওতে, মানে প্রচুর সময় নষ্ট করে। আমার এক ঘন্টা জিনিসটা আমার তিন ঘন্টা লাগায়। ছানাটা আমি নিচ্ছি এখানে, এই দেখো ছানাটা, বাড়ির তৈরি ছানা একদম। আর এই গোলাপ জামুন কিন্তু বাজারেও কিন্তু পাওয়া যাবে না, এত ভালো বাড়ির তৈরি ছানার, মানে একদম গোলাপ জামুন। এটা হাতে করে করে সুন্দর করে এটা থেসে নিতে হবে, আর ততক্ষণই থাসতে হবে যতক্ষণ না এটা একদম পারফেক্টলি ভাবে নরম হচ্ছে। একটু একটু নিতে হবে, আর এরকম করে হাতে কিন্তু বেশ সুন্দর করে জোর দিতে হবে, এরকম করে। এখানে আমি দু চামচের মতন দিয়ে দিচ্ছি ময়দা, এক চামচ দিয়ে দিচ্ছি সুজি, পেস্ট করা চিনি পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, গোলাপ জামুনের ভেতরটা খুব মিষ্টি থাকবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি করে, ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে হাতা করে সুন্দর করে একদম। যেমন ডোটা কিন্তু ভালো হতে হবে, ডোটা ডো কিন্তু ভালো না হলে গোলাপ জামুন হওয়া কিন্তু একটু মুশকিল আছে। ডো যেমন ভালো হয়। এই দেখো কি সুন্দর ডো তৈরি হয়ে গেছে আমার। একদম অল্প পরিমাণ আমি নিয়েছি খাবার সোডা, তোমরা এখানে বেকিং পাউডার ইউজ করতে পারো। খাবার সোডাটা এই কারণে দেওয়া হচ্ছে, তাহলে কি হবে, এটা ভালো কিন্তু ফুলবে। তো গাইস সুগার সিরাপটা তৈরি করছি, চিনি দিয়ে দিলাম আর জল। তো এখানে সুগার সিরাপটা আমাদের একটু পাতলা তৈরি করতে হবে, কারণ কি গোলাপ জামুনটা যে আমি রেডি করব সেটা মোট সুগার সিরাপটা যদি বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু রসটা ভেতরে ঢুকবে না, তার জন্য পাতলা করতে হবে। তাহলে কি হবে, গোলাপ জামুনের মধ্যে খুব ভালোভাবে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। এটা তখনকে সিরাপটা তৈরি হতে থাকুক, আর আমি এখানে গোলাপ জামুনের লইগুলো করে নেব। বেশ সুন্দর করে কিন্তু করতে হবে এটা হাতে চেপে চেপে। এ দেখো গাইস, আমার কিন্তু দেখো এটাতে কিন্তু কোনো ফাটা বা সামনে পাশে কিন্তু কোনো ক্র্যাচ নেই, একদম গোল, ঠিক আছে? এরকম কিন্তু গোল হবে। এদিকে আমার সুগার সিরাপ রেডি হচ্ছে, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এটা রেডি হতে। কম আছে, এটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি দইগুলো করে নিচ্ছি। আজ কিন্তু আমার দিনটা মিষ্টি দিয়ে শুরু করছি, তো আশা করছি আজকের দিনটা খুব ভালো যাবে। মিষ্টি একটা খুব শুভ জিনিস।
তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের একটা জিনিস দেখাই গাইস, দেখো এখানে মানে আমাদের বাড়ির তৈরি ছানাতে মানে কেমন মানে টেস্ট হয় দেখে, হাতটা আমার দেখে মনে হচ্ছে পুরো যেন মানে তেল হয়ে গেছে। দেখো তোমাদের দেখায়, এই তো মারছি আমি হাতে মারছি, দেখো এটা হাতে মারছি, হাতটার মধ্যে তো তেল ভাব দেখো, কিন্তু আমি কিন্তু অত আমি কিন্তু হাতে কিন্তু কোনো তেল নিইনি, দেখতে পাচ্ছ? এই যে একদম ঘরের তৈরি একদম ছানা, হাতটা দেখো কি অবস্থা। আর এটা দেখবে গোল করলে সহজেই গোল হয়ে যাবে। সবগুলো হয়ে গেল মোটামুটি আমার করা। কি সুন্দর হয়েছে দেখো, এগুলো দারুণ হয়েছে। আর এটা আমার বেটুর জন্য ছোট্ট একটা। আমার সুগার সিরাপ রেডি হয়ে গেছে। তো একদম পাতলা বলেছি যে একদম পাতলা করেছি সুগার সিরাপটা আমি। চলো নামিয়ে নিচ্ছি এটা। কড়াই বসিয়েছি আর এখানে সাদা তেল দিচ্ছি। তো সাদা তেলে কিন্তু দিতে হবে গাইজ এটাতে, আর ঘি দিয়ে তোমরা ভাজতে পারো, ঘি দিয়ে কিন্তু খুব ভালো সেন্ট আসবে। তো আমি ঘি দিচ্ছি না, আমি সাদা তেলেই ভাজবো এটা। সাদা তেলটা বসিয়ে দিয়েছি। একদম ফ্লেমটা কিন্তু লো করতে হবে, বেশি ফ্লেমে কিন্তু দেওয়া চলবে না, এটা হাই ফ্লেম করা চলবে না, একদম লো ফ্লেমে। আর এই যে ছানার ডো গুলো আমি দিয়ে দিচ্ছি, একে একে করে ভেজে নেবো এরপরে তেলে। তো গাইস ডোটা শুধু দিয়ে দিলে হবে না, হালকা হালকা করে কিন্তু হালকা হালকা করে কিন্তু নেড়ে নিতে হবে, অল্প অল্প। এই তেলের মধ্যে কিন্তু এরকম করে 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 ঘুরিয়ে নিতে হবে। কালারটা দেখো আর নিজে নিজে চলে আসবে কিন্তু। আর আস্তে আস্তে দেখো এখানে ছানার ডোগুলো আমার বেশ সুন্দর বড় হতে থাকছে, কারণ কি যে খাবার সোডাটা আমি দিয়েছিলাম সেই জন্য। হালকা হালকা করে কিন্তু নাড়তে হবে, নাহলে একদিকটা বেশি হয়ে যাবে একদিকটা কম হয়ে যাবে। এই দেখো কত সুন্দর বড় বড় হচ্ছে দেখো ডোগুলো। দেখো গাইস হালকা কালার চলে এসেছে, এবার আর একটু এটা ভাজবো। দেখো গাইস লাল লাল হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। কি সুন্দর দেখো হয়েছে কালারটা। বাকিগুলোও দিয়ে দিচ্ছি।
এটা হতে হতে আমি এদিকে সুগার সিরাপটা গরম করে নিচ্ছি। আর একদম গরমের মধ্যেই কিন্তু আমাদের গোলাপ জামুনটা দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, ভালোভাবে বেশ সুন্দর রসটা ঢুকে যাবে। তারপর নেড়ে নিচ্ছি হালকা হালকা করে। একদম কম আঁচ করতে হবে, একদম কম, মানে আঁচ বেশি হওয়া চলবে না, একদম কম। বাকি এরকম করে করে নাড়তে থাকতে হবে, এরকম করে। দেখো তোমাদের প্রসেসটা আরেকবার দেখিয়ে দিই, এরকম করে সুন্দর করে। আর এই যে বুড়বুড়িটা ফুটছে দেখো কত কম, তার মানে বুঝতে পারছো যে কতটা আঁচটা আমি দিয়েছি। এরকম ভাবে সুগার সিরাপ গরম করে নিয়েছি। আর একটু যত গরমে দেওয়া যাবে এটা ভালো কিন্তু ফুলে যাবে। তোমরা এখানে চাইলে এলাচও দিতে পারো, এলাচটাতে কি ভালো গন্ধটা আসবে। আমি এটাতে কিছু দিচ্ছি না, কেশর এলাচ তোমরা দিতে পারো। ঘরোয়া তৈরি করছি, দিলাম রসের মধ্যে। তো এখানে আমি যে সুগার সিরাপটা করেছিলাম, তো ওইগুলো আমি ওই সুগার সিরাপটা আমি আলাদা জায়গায় ঢেলে রেখেছি, আলাদা, ওটা বেশ বেশ সুবিধা হচ্ছিল না বলে আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। চলো এখানে দেখি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি এক ঘন্টার জন্য কিন্তু ঢাকা থাকবে। তারপরে আমি ফাইনাল রেজাল্টটা তোমাদের দেখাবো। চলো গাইস ফিরে আসছি এক ঘন্টা পর। চলো গাইস ঘন্টা দেড়েক হয়ে গেল, এক ঘন্টা বলেছিলাম, দেড় ঘন্টা সময় হয়ে গেল। দেখি মিষ্টিগুলোর কি অবস্থা। ওয়াও, কি দারুণ কালারটা দেখো। দেখি সবকিছু তো ঠিকঠাক কালার দেখাচ্ছে, তো কতটা নরম হয়েছে গাইস সেটা আগে দেখতে হবে আমাকে। তো চলো, এইটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে, তাহলে এটাই আগে দেখাই আমি তোমাদের। ওয়াও, কি সুন্দর, দারুণ একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখো গাইস কি দারুণ নরম আর তুলতুলে হয়েছে, কালারটা দেখো, আর সেরকম নরম হয়েছে। হুম তো গাইস দেখতে পেলে কি দারুণ নরম তুলতুলে আর দারুণ হয়েছে গোলাপ জামুন। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়িতে এরকম অতিথি এলে তোমরা অবশ্যই এরকম খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবে এরকম একদম নরম তুলতুলে গোলাপ জামুন। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, খাওয়া কতটা সুন্দর হবে সেটাও তো আমাকে জানতে হবে, তাই না? তো চলো একটা ট্রাই করি। হুম হুম দারুণ হয়েছে, এত সুন্দর গোলাপ জামুন বাজারে কিন্তু গাইস পাওয়া যাবে না, বাড়ির তৈরি ছানা গোলাপ জামুন, হম দারুণ অসাধারণ। তো দেরি করছো কেন, তোমরা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো এরকম গোলাপ জামুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা সবাইকে। আর যদি কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। টাটা।